Hey guys, welcome to my new blog. তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজ যাচ্ছি হচ্ছে তারাপীঠ ভ্রমণ করতে। তো মহাপীঠ তারাপীঠে কী করে যাচ্ছি, কীভাবে যাচ্ছি সেটা দেখাবো। বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করি, চলো। এখন বাজে প্রায় সাতটা দশ, আমরা চন্দননগর স্টেশনে আছি, বর্ধমান স্টেশনে যাবো। বর্ধমান জংশনে, বর্ধমান জংশন থেকে রামপুরহাটে যাবো, তাই জন্য মা তারা এক্সপ্রেস ধরবো। রামপুরহাট চলে এসেছি। আছে বাবা আছে এখানে, মামা, তারপর মামি আছে, বোন আছে, দিদা আছে। হাই, যাবো ম্যাজিক গাড়ি ভাড়া করে তারপর হোটেলের উদ্দেশ্যে বেরোবো।
আমরা নিলাম হচ্ছে মানিককুঞ্জ হোটেল, যেখানে সিঙ্গেল বেড চারশো, ডবল বেড হচ্ছে আটশো। এগুলো ছিল নন এসি। এসি হচ্ছে সিঙ্গেল বেড ছশো, ডবল বেড বারোশো। রুমটা নিলাম, সেটা দেখাচ্ছি। রুমটা নিলাম, এখানে দুটো বেড আছে, একটা সোফা আছে, ড্রেসিং টেবিল আছে, একটা টিভি আছে, এই হচ্ছে বাথরুম। তো এখন খেতে যাচ্ছি, ভাত খেতে। আমরা হোটেল থেকে বেরিয়ে একটা ভেজ থালি নিয়ে নিলাম। ভেজ থালির মধ্যে ছিল লেবু আলু ভাজা, একটি সবজির তরকারি, আলু পোস্ত, ডাল, তার সঙ্গে পাঁপড় ও আচারও ছিল। আমরা খেয়ে দিয়ে এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর আমরা এখন বেরোচ্ছি বিভিন্ন সাইট সিইং ঘুরতে, যেমন হচ্ছে বামাক্ষ্যাপার বাড়ি, এসব জায়গায় ঘুরবো। তো চলো। এখানে তবে রাস্তার অবস্থা খুব খারাপ, রাস্তা থেকে পিচ তুলে আবার নতুন করে রাস্তা তৈরি হচ্ছে। আছি বাঁকা বিহারী জগন্নাথ মন্দিরে, কিন্তু ক্যামেরা অ্যালাউ নয়।
জয় হরি শ্রী হরি জয় জগন্নাথ, জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ।
এখন আমরা চলে এসেছি তারাপীঠের ইস্কন মন্দিরে।
अच्युतं केशवं कृष्णदामोदरम्। अच्युतं केशवं कृष्णदामोदरं रामनारायणं जानकीवल्लभम्। रामनारायणं जानकीवल्लभम्।
कौन कहते हैं भगवान आते नहीं, कौन कहते हैं भगवान आते नहीं, तुम मीरा के।
এখন আছি ইস্কন মন্দিরে, কিন্তু সব মন্দিরই দেখছি অ্যালাউ নয় ক্যামেরা, কিন্তু ভেতরটা শেয়ার করতে পারবো না। এটা জাস্ট একটা রাধা কৃষ্ণ আর গৌর নিতাই ছিল, প্রভুপদ ছিল।
এখন আমরা আছি বেলুড়ের রামকৃষ্ণ দেবের মন্দিরের মতো এক মন্দিরের সামনে আছি। এখানেও ফোন নিয়ে ঢোকা যাবে না, বাইরে থেকে তাই ভিডিও করে নিলাম।
এটি তবে রাধা কৃষ্ণর মন্দির।
আমরা এখন আছি গৌরনিতাই মন্দিরের সামনে, যেখানে বড় বড় গৌরনিতাই মূর্তি আছে। একটি মন্দির আছে যেটি পঞ্চপাণ্ডব নামে বিখ্যাত। তবে মাটির হাঁড়িতে চা এখানে খুবই বিখ্যাত, আর এখানে খুবই ঘিও বিখ্যাত।
এখন তোমরা একটি পুকুর দেখতে পাচ্ছ, সেই পুকুরের মধ্যে এক শিব মন্দির আছে যেটা চূড়া দেখা যাচ্ছে।
আমরা আছি বামাক্ষ্যাপার আদি মাটির বাড়ির কাছে।
আমরা এখন বাড়ি যাচ্ছি। বাড়ি যাওয়ার পথে একটি বজরংবলী মন্দিরের সামনে দাঁড়ালাম। খুব বড় বজরংবলীর মন্দির।
আমি যাচ্ছি হচ্ছে সন্ধ্যা আরতি দেখে মায়ের।
এখন আমরা যাচ্ছি তারা মায়ের সন্ধ্যা আরতি দেখতে।
এখন আছি আমরা তারা মায়ের মন্দিরের সামনে।
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, তার গন্ধ না থাক।
মায়ের মন্দিরের সামনে হোম হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখন আমরা আছি মায়ের মন্দিরের সামনে নাট্য মন্দিরে, যেখানে সন্ধ্যা আরতি দেখা যাবে। তারা মায়ের মন্দিরের পাশে শিব মন্দিরে ভোগ বিতরণ করছে।
প্রসাদ পেয়েছে আমার দিদা। আটটার সময় সন্ধ্যা আরতি হয়, এখন বাজে হচ্ছে সাতটা পঞ্চাশ বা পঞ্চান্ন এরকম বাজবে। আর পাঁচ মিনিট পরেই দ্বার খুলবে, তারপর আমাদের দেখাবে সন্ধ্যা আরতি।
মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য ঘন্টার পর ঘন্টা যারা দিতে পারছে না, তারা এখানে নাট মন্দিরের সামনে পুজো করে দিয়ে দিচ্ছে। এখন দরজা খুলে গেছে, কিন্তু মায়ের মূর্তি দর্শন করা যাচ্ছে না। কিছু কিছু জন তবে পাঁচিলে উঠে দেখার চেষ্টা করছে, তারাও দেখতে পারছে না।
চারটের সময় উঠে পুজো দিতে যাবো তারাপীঠে। তবে ক্যামেরা ভেতরে অ্যালাউ নয় মনে হয়, যদি থাকে তাহলে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের জন্য এন্ড, কালকে আবার চারটে থেকে শুরু হবে। প্রায় সাড়ে চারটে, তো এখন আমরা যাচ্ছি মন্দিরে পুজো দিতে।
এখন চারটে বাজে, তাই অর্ধেক দোকান খোলা আছে, অর্ধেক দোকান খোলা নেই, তোমরা দেখতেই পাচ্ছ। এই দোকান থেকে আমরা ডালা কিনে এবার মায়ের কাছে পুজো দিতে যাবো।
মন্দিরে লাইন দিতে যাচ্ছি।
ভিড় দেখো তোমরা। আর এখানে চার পাঁচ রকমের লাইন আছে। একটা হচ্ছে জেনারেল, তিনশো, পাঁচশো, হাজার, এরকম লাইন আছে।
ডালাগুলো এই যে মামা আর বাপি নিয়ে যাচ্ছে। আমরা এসেছি প্রায় সাড়ে চারটে, নাহলে পৌনে পাঁচটা এরকম সময় এসেছি, কিন্তু এখন ছটা বাজে, এখন লাইন এগোচ্ছে।
মায়ের মন্দিরে ভোগের জন্য এখানে সবজি কাটা হচ্ছে আর রান্না হচ্ছে পাশেই দেখতে পাচ্ছ। এখন প্রায় সাড়ে সাতটা আটটা বাজে। তো এখানে এই দাদাটা ফোন থেকে মন্ত্র পড়ে শোনাচ্ছে আমাদের।
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, তার গন্ধ না থাক
আমরা প্রায় মায়ের মন্দিরের কাছে পৌঁছে গেছি। এবার আমরা মন্ত্র পাঠ করে মায়ের মন্দিরের ভেতর ঢুকবো।
হ্যাঁ,
সবাই প্রণাম করো, প্রণাম করো, মাকে প্রণাম করো, বলো নমঃ
আয়ুদেহি যশোদেহি ভগবতী ভাগ্যং দেহি জয়ং দেহি একং দেহি যশোদেহি জয় মা তারা।
যশোদেহি ভগবতী ভাগ্যং দেহি জয়ং দেহি রূপং দেহি যশোদেহি নমস্তুতে। জয় মা তারা। সর্বত দক্ষিণা দাও।
ঘন্টা পর আমরা পুজো দিতে পারলাম। এখন আমরা পুকুর পাড়ে ধূপবাতি জ্বালাবো। আমরা এখন আছি শ্মশানে।
যে তোমরা লাল মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা বামাক্ষ্যাপার সমাধি।
বামাক্ষ্যাপার ঘাট থেকে তারকা নদী খুব সুন্দর ভালোভাবে দেখা যায়।
বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে হোটেলে গিয়ে রেডি হয়ে আমরা ট্রেন ধরবো, মানে এখান থেকে ম্যাজিক গাড়ি গিয়ে চলে এসেছি। এখন যাব হচ্ছে ম্যাজিক গাড়ি নিয়ে আমরা ট্রেন ধরতে যাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। টাটা।